এত পরিমাণ মাথা ঘোরাচ্ছিল, গা গুলাচ্ছিল, মনে হচ্ছে আমি যখন তখন বমি করে ফেলবো। গাইস, আমি এত জার্নি করেছি, কখনোই এমন হয়নি। তার মানে কি ঘটনা হ্যাজ বিন ঘটেড। হ্যালো এভরিওয়ান, আজকে যাব হচ্ছে আমরা সিলেটে। 7টায় আমাদের গাড়ি ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা বাসা থেকে বের হয়ে পড়ি। কোথাও যাওয়ার আগে আমাদের মনের ভেতরে প্রচুর পরিমাণ এক্সাইটমেন্ট কাজ করে। অ্যানিভার্সারি উপলক্ষে আমরা এবার সিলেট যাচ্ছি, সুন্দর একটা সময় একসঙ্গে কাটাবো এই জন্য। আমি 5-6 বছর পরে সিলেটে যাচ্ছি, মানে অনেক বছর পরে। আমার বিভিন্ন জায়গার ভিডিও দেখে আমার সিলেটের অডিয়েন্স গুলো বলতেন যে আপু আপনি সিলেটে আসেন না কেন? ফাইনালি গাইস, এবার চলেই যাচ্ছি সিলেট। যেহেতু রাত্রে আমার ঘুম হয় নাই, শরীরটা একটু খারাপ লাগছিল, তবে যাই বলেন না কেন মনের খুশি সবচেয়ে বড় খুশি। 2 দিন কোনো কাজ নেই, প্যারা নেই, শুধু ঘুরবো আর ঘুরবো। এবার আমরা আমাদের গাড়ি নিয়ে ট্যুরে বের হয়েছি। টোটাল 4 জন যাচ্ছি আমরা সিলেটে। যেহেতু সকালে বাসা থেকে কিছুই খেয়ে বের হইনি, তাই রাস্তার মধ্যে একটু ব্রেক নিয়ে আমরা সকালের খাবারটা শেষ করে ফেলি। রেস্টুরেন্টটা বেশ ভালো ছিল দেখতে। রেস্টুরেন্টের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল গাইস BMW গাড়ির ভেতরে ঢুকছি, মানে হেভি পশ, বড় লোকস বড় লোকস একটা ভাইব পাচ্ছিলাম। সকালের নাস্তায় আমরা খেয়েছিলাম পরোটা, সবজি, ডিম ভাজি আর ডাল। খাওয়া দাওয়া শেষ করে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ আমাদের হোটেল বুকিং দেওয়া ছিল হচ্ছে সকাল 11টা থেকে। আর ওখানে যাওয়ার পর আমাদের অনেকগুলো কাজ আছে, যেমন রুম ডেকোরেশন করতে হবে, কেক অর্ডার দিতে হবে, ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে, তারপরে কিছু ভিডিও বানাবো। আমরা যারা ভিডিও মেকিং করি এদের মাথার মধ্যে সবসময় থাকে যে কোথায় যাব, কিভাবে ভিডিও বানাবো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমার সব প্ল্যানই পানি হয়ে যায়। কেন হয় সেটা ভিডিওতে অবশ্যই বলে দিব। সিলেটে অ্যানিভার্সারি সেলিব্রেট করা এটা আমাদের নেওয়া সবচেয়ে বাজে একটা ডিসিশন ছিল। এটা আমি রাস্তায় সিলেটে যাওয়ার সময় বুঝতে পারি। ঢাকার পরে সিলেটে যাওয়ার রাস্তা এত পরিমাণ বাজে, মানে রাস্তা এত ভাঙা, এখানে আপনি কোনোভাবেই স্মুথলি ড্রাইভ করতে পারবেন না। প্লাস আপনি 1 সেকেন্ড গাড়ির মধ্যে চোখ বন্ধ করতে পারবেন না, এত ঝাঁকুনি, এত থেতুনি। গাইস, আমি ছোটবেলা থেকে খুব ট্রাভেল ফ্রেন্ডলি, মানে প্রচুর জার্নি করতে পারি, কিন্তু গাইস রাস্তার এত বাজে কন্ডিশন দেখে আমার এত বমি বমি পাচ্ছিল, মানে আমি একদম বিরক্ত হয়ে গেছি। আর বারবার বলছিলাম যে কেন এই ডিসিশনটা নিলাম যে সিলেটে আমরা অ্যানিভার্সারি সেলিব্রেট করব। আমি বুঝলাম না সিলেট এত সুন্দর একটা বিভাগ, কিন্তু যাতায়াত ব্যবস্থা এমন কেন? যাই হোক, রাস্তার মধ্যে আমরা একটু নেমে পড়ি কিছু ভিডিও এবং ছবির জন্য। এই জায়গায় মনে হয় সবাই নামে, অনেকেই দেখলাম যে নেমে ভিডিও করছিল, ছবি উঠাচ্ছিল। আর জায়গাটা অনেক সুন্দর। আমরা বেশিক্ষণ এখানে ওয়েট করিনি, কারণ অনেক লোকজন চলে আসে। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি সিলেটের বিখ্যাত গ্র্যান্ড সুলতান রিসোর্টে। রিসোর্ট দেখে খুবই ভালো লাগছিল, বিশাল বড়, খুবই সুন্দর। আর আমি ফার্স্ট টাইম আসলাম। রিসোর্টে ঢোকার পরে মানে লবি তো আরো বেশি ভালো লাগছিল, এত সুন্দর, এত পরিপাটি, এত নিরিবিলি। আমি অনেক 5 স্টারে গিয়েছি, বাট গ্র্যান্ড সুলতান এখন পর্যন্ত আমার কাছে বেস্ট রিসোর্ট, প্রাইভেসির দিক থেকে এবং ম্যানেজমেন্টের দিক থেকে। আমার ঢুকেই যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এত সুন্দর একটা স্মেল পেয়েছি আমি। জার্নি করার পরে ভেতরে যে টায়ার্ডনেস কাজ করছিল, আমার মনে হচ্ছিল স্মেলেই একদম রিফ্রেশ হয়ে গেল। আমরা গ্র্যান্ড সুলতানে অনলাইনে বুকিং করেছিলাম, আর এখানে অ্যাভেলেবেল রুম মনে হয় সবসময় থাকেই। আমাদের এমনটাই বলেছিল যে আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, ডিরেক্ট চলে আসলেই হবে। আমরা যাওয়ার পর পরই আমাদেরকে অ্যাকোমোডেশন দিয়ে দেয়। গ্র্যান্ড সুলতানের ভেতরে যত ঢুকছিলাম তত বেশি সুন্দর লাগছিল, এত সুন্দর। আপনারা ভেতরে দেখলেই বুঝতে পারবেন খুবই লাক্সারিয়াস, আমার খুবই পছন্দ হয়েছে। একটু কনফিউজড হয়ে গেছিলাম গাইস, আমাদের রুম কোন দিকে কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না। আমি এমনিতেই জায়গাটাকে কম চিনি, তার মধ্যে যদি আননোন জায়গা হয় তাহলে একদম ঘুলিকানা লেগে যায়। যাই হোক, ফাইনালি রুম খুঁজে পেয়েছি। একটু একটু টেনশনে ছিলাম যে রুম কেমন হবে কে জানে, কিন্তু রুমের ভেতরে ঢোকার পরে ও মাই গড, এটা কি কোনো রুম নাকি সৌন্দর্যের কারখানা? রুমটা এত বেশি সুন্দর এবং এত গুছালো, পরিপাটি। এন্ড আর একটা কথা আরো একবার বলি, গ্র্যান্ড সুলতান খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার। অনেক ফাইভ স্টার দেখবেন, বিশেষ করে কক্সবাজারে, এগুলো নামে চলে, ভেতরে খুব একটা বেশি পরিষ্কার না। ইভেন ভেতরে অনেক ব্যাড স্মেল থাকে। বাট গ্র্যান্ড সুলতান দেখলাম টোটালি ডিফারেন্ট। আমার কাছে এখন পর্যন্ত সিলেটের গ্র্যান্ড সুলতান বেস্ট ফাইভ স্টার। তবে মনে রাখবেন, এটা কিন্তু একটু এক্সপেন্সিভ। যেমন আমাদের এই রুমগুলো পড়েছিল 32,000 টাকা। আর এই রুমগুলোর সাথে আমরা শুধু পেয়েছিলাম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, বাকি সবকিছু আপনার নিজের কিনে খেতে হবে। যাই হোক গাইস, আমি অনেক টায়ার্ড, এখন রেস্ট করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and take care.